নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়। তাহলে বন্ধুরা, এবার 12টি রাশির বিস্তারিত আলোচনায় আসছি। 12টি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য অনুকূল সময়। আজকে আনন্দের মধ্যে দিনটি কাটবে, বন্ধুসঙ্গ লাভ, নতুন বন্ধু পাবে। যদি আপনি বিবাহিত তাহলে আজকের দিনে নিজেকে খুব সুখী মনে করবেন। তবে আজকে কর্মক্ষেত্রে ছোট ছোট ভ্রমণ আপনার হবে, এই ভ্রমণে ভালো লাভদায়ক কিন্তু হবে। তবে যারা নাকি এই সময় কর্ম চেষ্টা করছেন তারা এই সময় কর্ম পেতে পারেন। কর্মক্ষেত্রটি আপনার জন্য অনুকূল। পারিবারিক সুখ এবং আনন্দ প্রচুর পরিমাণে আজকে আপনি পাবেন। শিক্ষার্থীরা তারা আজকে তাদের লক্ষ্য সহজেই অর্জন করতে পারবেন। তবে আপনার বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি কিছু অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। কোনো ফয়সালা করার আগে একটি সামঞ্জস্যপূর্ণ দৃষ্টিভঙ্গি রাখা দরকার। আপনি যদি কোনো ঋণ গ্রহীতাকে দীর্ঘদিন থেকে আপনার অর্থ ফেরত দিতে বলেছিলেন এবং তিনি তা এড়াচ্ছিলেন, তবে আজ আপনার ভাগ্যবান দিন, কারণ তিনি আপনার অর্থ অপ্রত্যাশিতভাবে ফেরত দিতে পারেন। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে আজকে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক কিছু কিন্তু দিয়ে দেয়। আত্মকরুণায় নিয়োজিত হয়ে মুহূর্তটিকে নষ্ট করবেন না, বরং জীবনের শিক্ষা থেকে জানার এবং প্রয়োগের চেষ্টা করা উচিত। আপনার ক্ষমতা শক্তি অনেক বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। আপনাদের সম্পর্কে সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়েও যাবে। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর, চাপপূর্ণ কিন্তু প্রমাণিত হতে পারে। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়েও বেশি ভালো রং প্রদর্শন করাবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য আপনি মদ ও অন্যান্য আমিষ খাবার থেকে আজকে বিরত থাকুন। দিনটি আপনার শুভ হোক। এবার আলোচনা করছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু অনুকূল নয়। মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে থাকবে। ঘরের পরিবেশের ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার স্ত্রীর সাথে মতপার্থক্য হতে পারে। আজকে লেনদেনের ক্ষেত্রটি খুব অশুভ, তাই আজকে লেনদেনকে বন্ধ রাখুন।
আয় থেকে ব্যয় অনেক বেশি পরিমাণে হবে, সুতরাং ব্যয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, অন্যথায় অর্থক্ষতি হতে পারে। ঝুঁকি নিয়ে বড় ধরনের কাজে হাত না দেওয়া আপনার জন্য খুব শুভ। কোনো মূল্যবান দ্রব্যের আজকে ক্ষতি হতে পারে বা চুরি হতে পারে। দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকা খুব দরকার। তবে আজকে আপনার প্রত্যয় বাড়বে এবং উন্নতি হতে পারে। আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। অপ্রত্যাশিত সুসংবাদ আপনার উদ্দীপনাকে বাড়িয়ে তুলবে। আপনার পরিবারের সাথে সংবাদটি ভাগ করে নেওয়ায় তাদেরকে পুনরুজ্জীবিত করে আজকে তুলবে। আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে আজ প্রেম ভোগান্তি হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস আজকে প্রচুর পরিমাণে বাড়িয়ে তুলবে। যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে আজকে বিরত থাকুন। আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে, লক্ষ্য রাখুন। আজকের দিনে আপনার শুভ রং কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা প্রেমের জীবন সুখের প্রভাব বাড়ানোর জন্য সাধু সন্তদের আজকে সম্মান বা সেবাদান করুন। দিনটি আপনার শুভ হোক। এবার আলোচনা করছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিনটি আপনার জন্য শুভ এবং অনুকূল দিন। আজকে প্রচুর আরামে দিনটি কাটিয়ে দিতে পারেন, প্রচুর আনন্দ উপভোগ করবেন। তবে আজকে বিশেষ বিশেষ খাবারের ব্যবস্থা আপনি করবেন। স্ত্রী আজকে আপনাকে প্রচুর পরিমাণে সহযোগিতাও করবে, স্ত্রীর সঙ্গে উপভোগ করবে। কর্মস্থলে সকল কলিগদের সাথে সুমধুর ব্যবহারের কারণে আজকে প্রচুর আনন্দ উপভোগ করবে। তবে বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে আপনার, কিন্তু যত্নশীল হন, কারণ অতিরিক্ত খাওয়া আপনার পরের সকালটি খারাপ করতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদের টাকা প্রদান করা সুবিধাজনক করবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। প্রেমের জীবনে আপনার আশা আনবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি কিন্তু ভালো। আজকে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। আপনি আজ আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করে নিন। আজকের দিনের শুভ রং, শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা সুস্বাস্থ্য উপভোগ করতে রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরদিন সকালে কোনো গাছে আপনি দুধ ঢেলে পাত্রটিকে খালি করুন। দিনটি আপনার শুভ হোক। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কর্মক্ষেত্রে অনেক প্রতিকূলতা কিন্তু থাকবে। আজকে অনেক বাধা বিঘ্নকে আপনার অতিক্রম করতে হবে। আজকে স্থির মেজাজে চলার চেষ্টা করুন, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। শারীরিক বিষয়ে নিজেকে খুব অসুখী মনে করবে। অযথা ব্যয় বৃদ্ধি পেতে পারে, ফলে নিজেকে অসুখী মনে করবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর পরিমাণে অসুখী মানসিক দুশ্চিন্তা ভোগ করবে যদি আপনার কোনো কন্যা সন্তান থেকে থাকে।
আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হতে পারে। অনেক মানুষ আপনার সামনেই আপনার মৌখিক প্রশংসা করবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন তারা আজ যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবে, যারা কি এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যা দূর করতে পারে। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান কিন্তু অধিকার আজকে করবে। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবরও পেতে পারেন। আজ পরিবার থেকে দূরে বসবাসকারী ব্যক্তিরা তাদের বাড়িগুলো খুব প্রিয়ভাবে কিন্তু মিস করবেন। এই ক্ষেত্রে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার মনকে হালকা করার জন্য কথাও বলতে পারেন। আজকের দিনে আপনার শুভ রঙ হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আপনার বাগান গড়ে তোলার অভ্যাসের জন্য কোনো সবুজ পাত্রে বা বোতলে মানি প্লান্ট গাছ লাগান, তাতে আপনার দিনটি শুভ যাবে। এবার আলোচনা করছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং দিনটি আপনার জন্য অতীব শুভ সময়। প্রচুর আনন্দ লাভ করবেন, মানসিক সন্তুষ্ট চিত্তে আজকে থাকবে। তবে কর্মক্ষেত্রে সফলতা আপনার কিন্তু হবে নিশ্চিত। অকল্পনীয় অর্থ লাভ হতে পারে। জনপ্রিয়তা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। পারিবারিক সুখ এবং আনন্দ আপনার নিকটে কিন্তু উপচে পড়বে। আপনার ঘরে সদা সর্বদাই হাসি নিয়ে আজকে চলবে। তবে নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা আপনি জুগিয়ে নিন। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু এই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধ মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করবে। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ একদম করবেন না। সন্ধ্যাবেলায় বন্ধুদের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকার করবে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। এই রাশির জাতকেরা আজকে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দও করবে। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। আজ আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্কও হতে পারে। আপনার দিনের শুরুটা আজকে খুব সুন্দর হবে, যে কারণে আপনি আজকে পুরো দিন ফুর্তি অনুভব করতে পারেন। আজকের দিনে আপনার শুভ রঙ হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আপনার ভালোবাসার সঙ্গীকে মার্বেল দিয়ে তৈরি কোনো দ্রব্য উপহার দিলে আপনার প্রেম বৃদ্ধি পাবে ও তা একে অপরের জন্য সন্তোষজনকও কিন্তু হবে। দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি সৃষ্টি করবে। তাতে মানসিক সন্তুষ্ট চিত্ত থাকবে। তবে কর্মের সফলতা আজকে আপনাকে হাতছানি দিবে। আপনার প্রস্তাব সকল কলিগরাই নিঃশর্তে মেনে নেবে। আপনার বস আজকে আপনাকে নতুন কাজের দায়িত্ব দিতে পারে। দায়িত্ব পেয়ে সেই দায়িত্বটি সাফল্যের সাথে আপনি করিয়ে দেখিয়েও দিতে পারেন।
তাতে প্রচুর প্রশংসাও লাভ করবেন। স্বাস্থ্য আজকে সুন্দর থাকবে। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশ খুঁজে বের করুন। গৃহস্থালীর অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনার স্বামী বা স্ত্রীর সাথে ব্যবস্থা করুন। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত আজকে করতে পারবেন। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলোতে কিছু নজর দেওয়া আপনার প্রয়োজন হবে। আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরনো সুন্দর স্মৃতিগুলোকে মনে করিয়ে দিতে পারে। আপনি আজ স্কুলে আপনার সিনিয়রকে নিয়ে ঝগড়া করতে পারেন, এটি আপনার পক্ষে কিন্তু ঠিক নয়। এর মাধ্যমে আপনার ক্রোধ নিয়ন্ত্রণ রাখা কিন্তু উচিত। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য মদ, মাংস, হিংসা, অন্যকে কষ্ট দেওয়া, নিন্দা এসব ত্যাগ করলে আর্থিক অবস্থান সুন্দর হবে। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে কর্মক্ষেত্রে নিজেকে অক্ষমতা মনে করতে পারে। কর্মক্ষেত্রে অনেক বাধাবিঘ্নকেও কিন্তু অতিক্রম করতে হবে। দূরে কোনো বন্ধু বা আত্মীয় এদের থেকে দুঃসংবাদ পেতে পারেন, এতে মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। বাবা মার সাথে আজকে আপনার মতানৈক্য হতে পারে বা তর্ক বিতর্কও হতে পারে। আজকে আপনার বাবা মা আপনার দোষ ত্রুটি খুঁজে বার করার চেষ্টা করবেন। বাবা ঝোঁকের মাথায় খারাপ কথাও আপনাকে বলতে পারে। আজকে আপনার পিতামাতা আপনার কোনো কথাই তারা সমর্থন করবেন না, ফলে নিজেকে একাকী এবং অসুখী মনে করবেন। তবে বিষাদ ছেড়ে ফেলে দিন যারা কি আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করেছে। কোনো পুরনো বন্ধু আজ আপনাকে আর্থিক সাহায্য চাইতে পারে, তবে আপনার সহায়তা আপনার আর্থিক অবস্থা দুর্বলও করতে পারে। সামাজিক জীবনেও অবহেলা করবেন না। আপনার ব্যস্ত সময়ের মধ্য থেকেও সময় বের করে সপরিবারে আজকে পার্টিতে যান। এতে শুধু যে মন ভালো থাকবে তাই নয়, এতে আপনার সংকোচও সরে যাবে। আজ আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। ঘরের ধর্মানুষ্ঠান, হোম, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতে পারে। যারা বলে বিবাহ মানে সেক্স, তারা কিন্তু মিথ্যা কথা বলে, কারণ আজ আপনি প্রকৃত প্রেম কি তা কিন্তু জানতে পারবেন। আজ আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলো গুরুত্ব সহকারে কিন্তু নেবে না। এটি তাদের আপনার ক্রোধে ক্রোধে কিন্তু এটি ভুগতেও পারে। তাই আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য একটি দ্বীপ জ্বালানোর পর তার মধ্যে কালো ও সাদা তিলের বীজ রাখুন। এ প্রতিকার অনুসরণ করলে আপনার জীবনে হারিয়ে যাওয়া পারিবারিক সুখ ফিরে আসবে এবং পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনার স্বাস্থ্য বিষয়ে প্রচুর সতর্ক থাকা দরকার এবং স্বাস্থ্য নিয়ে যত্নবান হওয়া উচিত। আকস্মিক কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কর্মক্ষেত্রে অনেক দুর্ভাগ্যপূর্ণ সমস্যার সম্মুখীন হতে পারে।
আজকের দিনে কোনো মহিলার সাথে আপনি কথা বলছেন, সেই মহিলা আপনার বদনাম করতে পারে, সতর্ক থাকুন। তবে আপনার ব্যবহারের একটু পরিবর্তনও রাখুন। আজকের দিনে ড্রাইভিং করার জন্য সাবধানতা আপনার কিন্তু নিরাপদ। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখ নষ্ট করতে পারে, কিন্তু এই চাপ সামলাতে আকর্ষণীয় কিছু পড়ার মাধ্যমে মানসিক ব্যায়ামে নিজেকে জড়িয়ে রাখা উচিত। এই রাশিচক্রের বিবাহিত ব্যক্তিরা আজ তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবে বলে মনে করা হচ্ছে। আপনি আজ সম্ভবত আপনার বাড়ির মধ্যে এক চারপাশে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করবেন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভাগ করে নিতে চাইবেন কোনো বিষয়ে, তবে পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে আপনার নিকট শুরু করবে, যা নাকি আপনাকে আরও বিচলিত করবে। আজ আপনি অবসরের মুহূর্তগুলো কিছু নতুন কাজ করার কথা কিন্তু ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজ হাতছাড়া হতে পারে। আপনার খারাপ মেজাজ আপনার জীবনসঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। কোথাও থেকে ঋণ ফেরত আসাতে আপনার কিছু আর্থিক সমস্যা কম হবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা প্রেমিক প্রেমিকা একে অপরের উপর সামগ্রী বা হীরের গহনা উপহার দিলে তাদের মধ্যে প্রেম আরও গাঢ় হবে। এবার আলোচনা করছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন অত্যন্ত শুভ সময় আপনার জন্য, কেননা মানুষ আপনার জন্য ঈশ্বরের নিকট মঙ্গল কামনা করবে। যদি আপনি অবিবাহিত ব্যক্তি, বিয়ের আলোচনাও হতে পারে। ব্যবসায়ী বন্ধুরা বড় ধরনের চুক্তি সম্পাদন এই সময় করে নিতে পারেন, তার ভালো সুযোগ আপনি পাবেন। তবে আপনার স্ত্রী আজকে আপনাকে কর্মক্ষেত্রে অনুপ্রেরণা, উৎসাহ ও আনন্দ জুগিয়ে দিবেন। কর্মক্ষেত্রে ক্রমশই জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। নিঃশর্তে অনেক বন্ধুরাই সমর্থন করবেন। আজকের দিনে বিপরীত লিঙ্গের বন্ধুদের সংখ্যা বৃদ্ধি পাবে। তবে চাপমুক্ত হতে আপনার মূল্যবান সময় আপনার বাচ্চাদের সাথে কাটিয়ে নিন। আপনি বাচ্চাদের উপশমকারী ক্ষমতা অনুভব করবেন, যেহেতু তারা এই পৃথিবীর সবথেকে শক্তিশালী, আধ্যাত্মিক এবং আবেগপূর্ণ ব্যক্তিত্ব স্বরূপ। আপনি নিজেই সতেজ অনুভব করবেন। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবে। মানুষজন আপনাকে নতুন আশা এবং স্বপ্ন প্রদান করবে, কিন্তু তার অনেকটাই আপনার নিজস্ব উদ্যোগের উপর নির্ভরশীল। আজ আপনি অন্ধ ভালোবাসা পাওয়ার সম্ভাবনা কিন্তু করতে চলেছেন। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসা পাবেন। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে, যা নাকি সত্যি অবিস্মরণীয় হবে। আপনার পরিবারের সদস্যরা আজ সপ্তাহান্তে আপনার কিছু বা অন্য কিছু করতে বাধ্য করে, তখন তা স্পষ্টতই হতাশাবোধ করে। যদিও রাগ করা এড়ানো আপনার কিন্তু স্বার্থে। আজকের দিনে আপনার শুভ রঙ হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য প্রতিবন্ধীদের বা বিভিন্নভাবে অক্ষম মানুষদের যদি সেবা করেন তাহলে, বা তাদের তিল জাতীয় মিষ্টি যদি সেবা করেন তাহলে পরিবারের সুখ আপনার জন্য আসবে। এবার আলোচনা করছি মকর রাশি।
মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব শুভ সময়। পুরনো কোনো রোগ যদি থেকে থাকে তাহলে আপনি রোগ মুক্ত হতে যাচ্ছেন। আত্মীয়দের সাথে কথা বলে প্রচুর আনন্দ উপভোগ করবেন সেলফোন অথবা সাক্ষাতের মাধ্যমে। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি যোগ আপনার হাতছানি দিচ্ছে। তবে আজকে আপনার মায়ের সাথে তর্ক বিতর্কও হতে পারে। মায়ের মন মেজাজ কিন্তু আজকে ঠিক নেই, ফলে বাবার বিশ্বাস ও সম্মান রক্ষা করা আপনার নিকট কঠিন হবে। আপনার নিজের যত্ন নেওয়ার আকাঙ্ক্ষায় অন্যদের প্রয়োজনে হস্তক্ষেপ আজকে করবে। আপনার অনুভূতিগুলোকে আটকে রাখবেন না এবং আরাম করার জন্য আপনি যা করতে চান সে সব কিছুই আজকে করুন। আজ অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং আজ ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধা হতে পারে। এমন একজন আত্মীয়র সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। প্রেম সংক্রান্ত বিষয়ে ভিত্তস্বরূপ আচরণ আজকে কিন্তু করবেন না। আজকে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরোদিন বন্ধ করে বইকে দেখতে পারেন। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবে বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারে, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সবকিছুতেই কিন্তু থেতু করে দেবে। আজ আপনার ভ্রমণের সময় কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে বিরক্তও করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কোনো কাককে ভাজা খাদ্য দ্রব্য যেমন পকোড়া দান করুন, কারণ কাক হচ্ছে শনির প্রতীক, তাহলে দিনটি আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য কিন্তু অনুকূল নয়। অনেক কাজেই কিন্তু প্রতিকূলতা থাকবে এবং আজকের দিনে অনেক বাধাবিঘ্নকে অতিক্রম করতে হবে। আন্দাজ করে অর্থ লগ্নি করছেন, ক্ষতির সম্ভাবনা থাকছে। ক্ষতির ফলে নিজেকে অসুখী মনে করবেন। সন্তানের ব্যবহারে মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি শুভ নয়। তবে আজকে আপনার ছোটখাটো অনেক ভ্রমণ থাকবে, ভ্রমণটি যন্ত্রণাদায়ক। আজকের দিনে ছাত্রদের শিক্ষায় সাফল্য কিন্তু থাকছে। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নাকি নুন দেয়, তেমনি একটু অশান্তি না থাকলে সুখের গুরুত্বও কিন্তু বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে আজকে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আজ আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে নাকি অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটিকে ফেরত দেয় না। পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপে অত্যন্ত আনন্দদায়ক আপনার হবে। বিবাহ প্রস্তাব, যেহেতু আপনার প্রেম জীবন আজীবন বন্ধনে বদলে যেতে পারে, আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে, আর এই সময়ে ব্যবহারে আপনি ধ্যানযোগও কিন্তু করতে পারেন। আপনি আজকে মানসিক শান্তি নিজেকে বোধ করবেন। আপনার স্ত্রী অসাধারণ নন নিশ্চিত। আপনি আপনার জীবনে ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। না জানিয়ে আপনি আজকে আপনার মা বাবার পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সকালে উঠে ওম হোম হনুমতে নম এই মন্ত্রটি 11 বার উচ্চারণ করলে আর্থিক অবস্থান আজকে আপনার ভালো থাকবে। এবার আলোচনা করছি 12টি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিন্তু আপনার অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন আপনার হতে হবে। আপনার কনফিডেন্স অনেকটাই কমে যাবে। মান সম্মানে আপনার আঘাত হতে পারে। যথেষ্ট ভয় নিয়ে আজকে চলবে, যথেষ্ট আতঙ্ক আপনার ভিতরে থাকবে। কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়ে গেছে। মানসিক শান্তির আজকে কিন্তু প্রচুর অভাব হবে। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠতে পারে। আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আশায় এবং অতীতের কঠোর পরিশ্রমগুলোর ফল আনায় ইচ্ছাগুলো আজকে পূর্ণ হবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হওয়া দরকার। আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্টি পাবেন। দিনটি আপনার জীবনসঙ্গীর সঙ্গে স্বাভাবিক দিনের তুলনায় অনেক ভালো হবে বলে মনে করা হচ্ছে। হেয়ারডো বা স্পা গ্রহণের মতো গ্রুমিং ক্রিয়াকলাপ আপনাকে প্রচুর সময় ব্যয় করতেও পারেন এবং পরে আপনার নিজের সম্পর্ক ভালোও লাগবে। আজকের দিনে আপনার শুভ রঙ হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা ভালো স্বাস্থ্যের উন্নতির জন্য আপনার পকেটে বা ওয়ালেটে যে কোনো হলুদ কাপড়ের টুকরো রাখুন। হলুদের কাপড়ের টুকরো মন ভালো করার কাজ করবে। দিনটি আপনার শুভ। তাহলে বন্ধুরা, এই ছিল 12টি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আজকে রাখছি, নমস্কার।